পঞ্চায়েত রোড জামে মসজিদের নতুন গেট ও ফলক উদ্বোধন। শনিবার সন্ধ্যায় পঞ্চায়েত রোড জামে মসজিদ ডেভেলপমেন্ট কমিটির উদ্যোগে এলাকার বিশিষ্ট জনদের উপস্থিতিতে পঞ্চায়েত রোড মসজিদের নতুন গেট ও ব্লক উদ্ভাবন করা হয়েছে। চার লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ব্যয় নতুন গেটের প্রথমে ফিতে কেটে নতুন গেটের উদ্বোধন করেন পঞ্চায়েত রোড জামে মসজিদের প্রাক্তন সভাপতি আলহাজ মজির উদ্দিন মজুমদার, ফজল শাহ মোকাম কমিটির সদস্য মঈনুদ্দিন লস্কর, পঞ্চায়েত রোড জামে মসজিদ সদস্য মেহবুব মজুমদার সহ অন্যান্যরা। এরপর ফলক উন্মোচন করেন পঞ্চায়েত রোড জামে মসজিদ কমিটির সাধারণ সম্পাদক আলহাজ বশির উদ্দিন বড়ভূইয়া, ফজল শাহ মোকাম কমিটির সাধারণ সম্পাদক আজমউদ্দিন মজুমদার, পঞ্চায়েত রোড জামে মসজিদ কমিটির সদস্য আবিদুর রহমান লস্কর সহ অন্যান্যরা। এরপর এক মিলাদ মেহফিল ও দোয়া মেহফিলের আয়োজন করা হয়। উদ্ভাবনী শেষে সাংবাদিকদের সামনে বিস্তারিত তুলে ধরেন মসজিদ কমিটির কর্মকর্তারা। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শারিমুল হক মজুমদার, শাহী মজুমদার, জাবেদ লস্কর, সাবা মজুমদার, তহিদ মজুমদার, জয়নুল লস্কর সহ বিশিষ্ট জনেরা।
লাখ লাখ শুকুর, আমরা আজ আল্লাহ একটা খুশি সমাজও আনছেন, খুশি করাইতরা লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া আদায় করি। আর আমরা যে আমরা যুবক ভাইয়াইন ফুয়াইন বাতি জানতে মিলিয়া আমরা মসজিদের যে একটা গেট স্থাপন করা হইল আজকু, বহুত দিনের আশা আকাঙ্ক্ষা ছিল এই গেটর, কিন্তু আজ আল্লাহ এটা পূরণ করছেন। তাহলে আল্লাহর কাছে আমরা শুক্রিয়া আদায় করি। আর আর ইয়ং ছেলে সকলকে কইয়ার যারা এই এই গেটর উদ্বোধনীয় করছেন, এই গেট শেষ পর্যন্ত আজ আজ উদ্বোধনীয় করছেন, আরম্ভ থেকে এখন পর্যন্ত তারা যেন আসেন, এই এই ইয়ং ছেলেরা আমি ধন্যবাদ জানাই। আর আমার অন্তর অন্তরস্থল থেকে অশেষ ধন্যবাদ জানাই। আর ভবিষ্যতে মসজিদের সেবার লাগিন তারা যাতে এইরকম একযুগে একসঙ্গে মিলিত হইয়া মসজিদের সেবাটা ভবিষ্যতে পূরণ করিয়া যা কাজ রয়েছে সম্পূর্ণ করার লাগিন তারারে আমি তারার কাছে আশা প্রকাশ করি। আর যে তারা জীবনে আরও আল্লাহ তারার উন্নতি করুক, তারা হায়াত দেউক, তারা খায় কারবার রুজি রোজগারও তারা তরকি দেউক, তার লাগিন আল্লাহর কাছে আমি আশা করি আর দোয়া করি। আর আমরা সকলে মিলিয়া দোয়া করি আর ওটা হইতো। আর তার ইয়ের মাঝে পাইছি আগামী বুধবারে একটা মিটিং আছে মসজিদর, যে গেইটের সম্বন্ধে কত খরচ হয়েছে নিকাশ হইব, এর ভিতরে দিয়া মসজিদের আবার বহুত কাজ বাকি রয়েছে। আমি দেখি আর আবার পনেরো দশ পনেরো লাখ টাকার কাজ বর্তমানে আবার স্থগিত আরম্ভ করবার সময় আরও এটা শেষ করতে লাগবো। এর লাগে আগামী বুধবারে আপনারা সব আইবা, মিলিত হইয়া আইয়া ওটা কীরকম করা যায়, বাদ বাকি কাজগুলা পূরণ করা যায়, আর ইয়ং পয়েন্টের কিলা জড়িত করা যায়, তারা এই এই কমিটি সম্পূর্ণভাবে তারা জেলা ঢুকাইল যায়, ঢুকানি রাখতে রাখা যায়। এর লাগিন আমরা বুধবারে এটা সিদ্ধান্ত নিমু। আর আমার বিশেষ বক্তব্য হইল যে বহুদিন আশায় আজ পূরণ করছেন তারা, এটা লাগিন আল্লাহর শুক্রিয়া আদায়। এই মসজিদ আমার বর্তমানে বয়স সত্তর পঁচাত্তরের ভিতরে আছে, কিন্তু আমি সত্তর পঁচাত্তরের ভিতরে পনেরো বছর থেকে আমি এই মসজিদের লগে জড়িত আছি। আমি এখনো পর্যন্ত আল্লাহ আমার রাখছেন এইসব জিনিস। আর আমারও আশা যেটা আসলো ওটা পূরণ করতা আর আমি দেখতাম, এর লাগিন আল্লাহ আমারে বহুত মরার থেকে চিন্তা করছেন।